হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি লিপি লিপি ব্লগ পেজ থেকে। আজকে ছাদে চলে আসলাম, তো কিছু মাটি ঠিক করব, কারণ গাছ বোনাবো তার জন্য। তো এখন বর্ষাকাল, এখন এই গাছ বোনানোর সময়। তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তো মাটি একদম বেশি নরম হয়ে গেছে। তো এখন মাটিগুলোকে বিভিন্ন বোতলে কেটে নিয়েছি, ওইটার মধ্যে ভরে নিচ্ছি। আমি বিচি বোনাবো, ওইখান থেকে চারাটা হওয়ার পরে তখন এই ঝুড়িতে বনিয়ে দেবো। এদিকে অনেক আগাছা হয়েছে, বৃষ্টি পানি পড়লে আগাছাগুলোকে অনেক তা দ্রুত বড় হয়ে যায়। কয়েকদিন আগেও আগাছাগুলো উঠিয়েছি। তো এখন আমি আগাছা উঠানোর পরে এখানে এই যে ভেন্ডি চারা বোনানো হয়েছিল, তো দেখা যাচ্ছে একটা যে ঝুড়িতে অনেকগুলো হয়েছে, তো এগুলো একটু সরিয়ে সরিয়ে লাগাতে হবে। তো আমি এখানে থেকে কিছু চারা ওই ঝুড়ির মধ্যে দিব। তো একটু ফাঁকা ফাঁকা করে লাগাতে হবে, কারণ যখন বড় হবে তখন দেখা যাবে যে এক জায়গায় অনেক ঘন ঘন হচ্ছে, তাতে করে আবার গাছের মানে যেই ফল সেগুলো ঠিক মতন হবে না। এই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আমি এই জন্য একটু সরিয়ে দিচ্ছি। তো এই ঝুড়িটা পুঁই শাক ছিল দু একটা, তো তার মধ্যে আমি মাটিটাকে করে ওটার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে সবেদা গাছে সবেদা ফুল এসেছে। এদিকে আন্টি আমাদের বাসায় এসেছে, তো আমার সাথে ছাদে চলে এসেছে। উনি আবার আমাদের ছাদে বা থানকুনি পাতা আছে, তো উনি একটা মালসার মধ্যে লাগাবে, তার জন্য মালসাটা একটু খালি করছে আন্টি। ওই আমাদের যে ড্রাগন গাছগুলো, ওইগুলো আন্টি দিয়েছিল চারা করে। তো আন্টিও গাছের অনেক পছন্দ।
এই যে বইল আসছে, এটা হলো এই মাস, এই যে এই সময় বইল আসে, বারো মাস না, এটা কি সময় তুলি ফুল গাছ।
এর মধ্যে আমার বাবাটাও আমাদের সাথে ছাদে এসেছে। আর এটা হলো আমার বাবার ছোট্ট মামা।
আন্টি বিকাল আইলে এখানে খেলা করে, বুঝছো? ছাদে আসি যখন মাঝে মধ্যে নিয়ে আসি।
তো মামা ভাগ্না খেলা করছে ছাদে, আর এদিকে আন্টি মালসাটা মানে ই করছে, ওটার মধ্যে অনেক আগাছা হয়ে গেছে। মানে বৃষ্টির পানি পড়লে আগাছাগুলো খুব দ্রুত মানে ই হয়ে যায়। তো এই ঝুড়িগুলো খালি করে এখানে বোনানো হয়েছে ভেন্ডি গাছ।
আন্টি দেখেন তো কিসের চারা?
কোথায় কোথায় কোথায়? এইটা তো ডালিম, এটা ডালিম ছিঁড়ে না বাবা।
ডালিম এ ফুটেছে।
হ্যাঁ ডালিম, এটা ডালিম। হ্যাঁ এটা বড় হয়ে নেই।
ওয়া দেখো এই ফুলটা।
হ্যাঁ ফুলটা এই যে, এই দেখো কত সুন্দর।
হ্যাঁ এইটা সুন্দর, এটা ডাল লাগালেই নিমা এই ফুলটা দেখো, নিমা নিমা এই ফুলটা দেখো।
লাগাইছি তো, একটার মধ্যে লাগাই দিছি।
তো আপনাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করি আমার গাছের। তো ছাদে যে ছোটোখাটো একটা ছাদ বাগান আছে, তো অনেক গাছ পুরানো হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে, তো তো ওইভাবে যত্ন করা হয় না। তারপরও দেখা যাচ্ছে টুকটাক কিছু না কিছু হয়, তো আর ট্রাই করি কিছু না কিছু বোনানোর জন্য, কিন্তু ওইভাবে যত্ন হচ্ছে না। মাটি চেঞ্জ করতে হবে, কারণ অনেক দিনের মাটি তো, মাটিও পুরান হয়ে গেছে, তারপরে গাছও পুরান হয়ে গেছে। আর যেগুলো হলো চারা গাছ, মানে চারা না, যেগুলো হলো কলপের গাছ, এগুলো বেশি দিন দুই তিন বছর পরে এগুলো আর ফল দেয় না। তো এই তো যত্ন যতটুকু করা দরকার করা হয়, কারণ অনেক বড় তো ছাদটা, ওই অনেকগুলো গাছ তো, তাই। ফুলটা কত সুন্দর ফুটে। নয়নতারা, নয়নতারা গাছগুলো এমনিই হয়ে যায়, ছাদের মধ্যে বোনাতে হয় না, অযত্নে অবহেলায় কি সুন্দর হয়ে যায়, তার মধ্যে আবার ফুলও ফুটে, ভালোই লাগে। তা আমার হোয়াইট কালারটা বেশি ভালো লাগে, কারণ এই পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল। তা আমি হোয়াইট কালারের কয়টা চারা আমার ব্যালকনিতে লাগিয়ে দিয়েছি, তো ফুটলে ভালো লাগবে। তো আন্টির একটা চারা আমি একটা বোতলে লাগিয়ে দিয়েছি। এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।